অচল অবস্থা হয়ে যায়। তো আমি প্রশাসনকে বা অনুরোধ করবো যাতে করে এখানে একটু উঁচু করা যায় বা এখানে একটা বড় ব্রিজ করা যায়, যে জলের সমস্যা হবে এবং আমার যে জয়রামবাটি মায়ের স্থান, এটার জন্য উঁচু করে দিলে সকলের আরো সুবিধা হবে। তো অকাল বৃষ্টিতে এখানটা প্রতি বছরই ডুবে যায়, তো এটার জন্য খুব ভালো হবে। এটা আমি সংবাদ মাধ্যমের প্রশাসনের কাছে জানতে যাচ্ছি, যাতে করে সাধারণ মানুষ আমার এই এলাকার বক্তব্যটা শোনে। এবং আগামী দুর্গা পুজো আসছে, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বর্তমান সময় বাংলা। জয়রামবাটি আমোদর
কি হলো রে? কি হয়েছে? গাড়ি কিছু হয়েছে? কি হয়েছে? কিছু হয়েছে?
এই আমোদর নদী খাল যে খাল দিয়ে প্রবাহিত হয় জলটি কোতলপুর হয়ে কোতলপুরের ওই জায়গাটার নামটা কি? বাড়িটা ঢোকার আগে জায়গাটা কি নাম?
বোমরা বোমরা।
ব্রহ্মডাঙ্গা। ব্রহ্মডাঙ্গা আরো তারা আসছে, ভিডিও করছে, অন্যান্য
আরে আমাদের গাড়ির ছবিটা নিবে একবার, গাড়ি ছবি
আপনাদের গাড়ি কি যাওয়া বন্ধ?
গাড়ি যাওয়া বন্ধ, আর তিন দিন গাড়ি বন্ধ আছে। দিয়ে দিয়ে আজকে আজকে কোথাও দিকে ওখানে গাড়িটা তুলে এলাম।
এটা দিয়ে কি পারাপার করা যাচ্ছে?
কোনো কোনো গাড়ি যাতায়াত হবে না।
প্রশাসন থেকে মানা করেছেন আপনারা এখানে?
প্রশাসন হয়তো ব্যারিকেড দিয়ে
এই তো এবিপি আনন্দ রিপোর্টার এসেছিল।
আলী হোসেন স্যারের সঙ্গে যুবক নয়, তার পরিচয় অনেক বড় বলতে গেলে। তিনি একজন শিক্ষক মহাশয়, তিনিও এসেছেন এই আমোদর নদে। দেখাচ্ছি কোথাও না কোথাও আমাদের এই বেতন কোনো কোতুলপুরে এরকম জল।
পারাপার টোটালি বন্ধ হয়ে গেছে। প্রশাসন থেকে ওখানে নো এন্ট্রি করে দিয়ে গেছে। এত জলেতে মানুষজন কি করে বেরাবে? গাড়ি ঘোড়া সব বন্ধ। সামনে মায়ের মন্দির, রাজ্য সরকার মন্দির, সব একদম যাতায়াত সব বন্ধ হয়ে গেছে।
জল কি এটা কি বিপদসীমার উপর দিয়ে বলছে?
পরপর পর জল বেরিয়ে যাচ্ছে, কমার জায়গায় জল বেশি করে বাড়ছে।
মায়ের মন্দির যাওয়া তো বন্ধ,
মায়ের মন্দির যাওয়া সব টোটালি বন্ধ হয়ে গেছে, কেউ যেতে পারছে না,
বাস চলাচল গাড়ি সবই বন্ধ।
সবই বন্ধ হয়ে গেছে। ওই জন্য প্রশাসন ব্যারিকেড দিয়ে এখানে আটকে দিয়ে গেছে, কাউকে যেন যেতে দেয়। এই জন্য এটা বন্ধ আছে পরশু থেকে।
কখন থেকে এটা বন্ধ আছে? এই যে যে রাস্তার উপর জল বইছে এটা কি রাজ্য সড়ক?
হ্যাঁ, রাজ্য রাজ্য সরকার।
এটা রাজ্য সড়ক। কি বলবেন যে এই বিপদসীমার উপর দিয়ে জল বইছে?
কি বলবো, সরকারের কাছে এটাই আবেদন, মানুষের এত ক্ষতিগ্রস্ত হয়েছে, যেন দেখে একটু সরকার, এইটুকুই আবেদন।
আপনারা কি টোটালি বাস চলাচল বন্ধ করে
আমাদের টোটালি বাস চলাচল বন্ধ।
এখানে গাড়ি চলাচল বন্ধ?
হ্যাঁ,
তো মায়ের মন্দির যেতে গেলে এখন কোন রাস্তায় ঘুরে ঘুরে যেতে হবে?
মায়ের মন্দির যেতে গেলে হয়তো ওইদিক দিয়ে কলেজ মোড় হয়ে ডান দিকে যেতে হবে, চেকপোস্ট থেকে ওইদিকেও ডুবে গেছে, যাওয়া যাবে না কোনো মতে, এখন
আরে জয়রামবাটি মাতৃ মন্দিরটা টোটালি বন্ধ।
টোটালি বন্ধ হয়ে গেছে।
এই রাস্তাটা কোথায়? যেটা জল বইছে রাস্তাটা
এই রাস্তাটা সোজা মায়ের ঘাটে উঠছে, জয়রামবাটি হয়ে মায়ের ঘাট।
এটা প্রতি বছর কি নিয়ম?
প্রতি বছরই এরকম, এই বছর একটু বেশি, টানা বৃষ্টিপাত হওয়ার জন্য এই বছর আর একটু বেশি হয়েছে।
এই বছর কি একটু বেশি মনে প্রশাসন থেকে ব্যারিকেড করে দিয়ে গেছে।
হ্যাঁ, প্রশাসন থেকে ব্যারিকেড করে।
আপনার নাম?
আমার নাম গণেশ কেওড়া।
আমাদের এই যে মেন রুটটা আছে, এটা জয়রামবাটি মাতৃমন্দিরের কাছেই হচ্ছে, মানে পাশে আমাদের নদ। সেই নদের উপরে যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে প্রচুর মানে একটা বন্যার সৃষ্টি হয়েছে। এর ফলে আমাদের, আমি এখন দাঁড়িয়ে আছি যে আমাদের রাজ্য সড়ক, সেই সড়কের উপর এটা দেখতে পাচ্ছেন প্রচুর জলমগ্ন এবং পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে সামনে এসে ব্যারিকেড করে দিয়েছে, ঠিক আছে, যাতে না কোনো বিপদ না ঘটে বা কোনো দুর্ঘটনা না ঘটে, সেই জন্য পুলিশ প্রশাসনও এখানে আছে, সজাগ আছেন। আর আমাদের প্রচুর ক্ষয়ক্ষতিও হয়ে গেছে। জয়রামবাটি যাওয়ার মানে জয়রামবাটি মাতৃমন্দির যাওয়া একদম পুরো দেশরা থেকে জয়রামবাটি যাওয়া যে রাস্তাটা, সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
ধানও তো প্রায় জলে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে চাষিদের যে ধান আছে, সেই ধানও প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে।
এই রাস্তাটা কবে থেকে এভাবে জল?
এটা আজ তিন দিন ধরে হচ্ছে এই রাস্তাটা হচ্ছে পুরো বন্ধ, আজকে একটু বেশি, ঠিক আছে।
আজকে কি একটু বেশি চাপ? আর কবে থেকে রাস্তা বন্ধ করলো যাতায়াত যাতায়াত?
এটা পুলিশ এসে হচ্ছে আজ তিন দিন হলো বন্ধ করে গেছে, পুরো যাতায়াত বন্ধ।
এটা দিয়ে পুরো যাতায়াত করছে। এখন জয়রামবাটি যেতে গেলে কোন দিয়ে ঘুরে যেতে হবে?
এখন জয়রামবাটি যেতে গেলে ওটা দিয়ে দেশরা হয়ে তাজপুর হয়ে কামারপুকুর হয়ে তারপর জয়রামবাটি ঢুকতে হবে, নাহলে অনেকটা ঘুরে যেতে হবে।
অনেকটাই ঘুরে ঘুরে যেতে হবে। তাহলে এখন মাতৃমন্দির যাওয়া টোটালি।
এখন পুরো টোটালি হচ্ছে মাতৃমন্দির যাওয়া বন্ধ।
আপনার নাম?
আমার নাম অমিত পাগড়ে।
কি বলবো বলতে, আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটা একটা জয়রামবাটি কামারপুকুর হয়ে কোতুলপুর যে রাস্তা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ রাস্তা। তো প্রতি বছরই দেখা যায় বর্ষাকাল ছাড়াও অকাল বৃষ্টি বছরের কোন একটা সময় হলেই এই রাস্তাটা ডুবে যায়। এখানটা একটু নিচু জায়গা, আর এই যে আমাদের আমোদর নদী আছে, এই আমোদর নদীর জল প্লাবিত হয়ে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যায়। তো আমি সকলের কাছে বা বিশেষ করে প্রশাসনের কাছে অনুরোধ করব যে এই জায়গাটাকে মানে এই রাস্তাটা যাতে একটু উঁচু করা হয় বা একটু ব্রিজের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের এই স্থানীয় মানুষ বা যারা কামারপুকুর জয়রামবাটির দর্শনার্থী আসেন তাদের সকলের উপকার হয়। আর এই এই মুহূর্তে আমরা অনুরোধ করব যে যাতে করে এই রাস্তা দিয়ে এখন কেউ পারাপার না হয়। ছোট গাড়ি তো বটেই, বড় গাড়িও যান চলাচলের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। এটুকুই আর কি, সকলকে সুস্থ থাকার জন্য অনুরোধ করব, সকলে ভালো থাকবেন।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি রাস্তা বন্ধ করে দিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কামারপুকুর থেকে কোতুলপুর পর্যন্ত জয়রামবাটি হয়ে যে রাস্তা আছে, এই রাস্তা পুরোপুরি বন্ধ। মোটামুটি আনুর তাজপুর হয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এখন যান চলাচল হচ্ছে।
এখন মাতৃমন্দির কি যাওয়া টোটালি বন্ধ?
না, মাতৃমন্দির একদম টোটালি কোতুলপুর থেকে যে রাস্তা মাতৃমন্দির যাচ্ছে পুরোপুরি বন্ধ। এবং যারা দর্শনার্থী তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে এইদিকে আসবেন না, জল বিপদসীমার উপর দিয়ে বইছে।
আর দর্শনার্থী ওখানে এখন মাতৃমন্দির এই রাস্তা দিয়ে যেতে পারবে না।
একদমই পারবে না, একদমই না।
আপনার নাম?
আমার নাম নীলকণ্ঠ ঘোষ।